আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। সম্মানিত ভাইয়েরা, কিছুদিন আগে শেখে চরমোনাই নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম, ওনার সাথে আমাদেরই পরিচিত আমাদের মুসল্লি সাহেব জনাব হজরত আলী সাহেব, ওনার সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল ছাব্বিশ তারিখে সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা। আপনাদের জানা থাকা উচিত, উনি চল্লিশ বছর ধরে আলহামদুলিল্লাহ চরমোনাইয়ের মুরিদ এবং এমন মকবুল বান্দা যে আল্লাহ তাআলা ওনাকে পাঁচজন আলেম সন্তান উপহার দিয়েছেন। পাঁচজন আলেম সন্তান, সুবহানাল্লাহ। এবং নারায়ণগঞ্জে দীর্ঘদিন যাবৎ নারায়ণগঞ্জ জেলার সদরের দায়িত্ব পালন করেছেন। যাই হোক, মূল কথা হইল, আপনারা যারা সারা দেশে এটাকে নিয়ে বিতর্ক করার চেষ্টা করেছেন, আপনারা জেনে বুঝে শুধু শুধু প্রোপাগান্ডা চালাইছেন। এর দ্বারা তো কারো ভুল আকীদা, ভুল মাসলা, মূল ভুল মাযহাব কিছুই প্রমাণ হয় না। আপনাদের সম্পূর্ণ চেষ্টাটা বৃথা গেছে, জলে গেছে। বাস্তবতা হলো এই, ওনার সাথে আজকে আমার দেখা হয়েছে, দীর্ঘদিন বাইরে থাকার কারণে, সফরে থাকার কারণে ওনাকেও পাই না, তো আলহামদুলিল্লাহ আজকে পাওয়া গেছে। ওনার মুখের বক্তব্য শুনেন, ওই দিন ঘটনার পরে হুজুর কি আচরণ করেছেন ওনার সাথে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ওই দিন যেই অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে, ঘটনা হয়ে যাওয়ার পরে হুজুর ছিল ঘটনার সময় চরম হালতের উপরে, এশকের হালতে ছিল। যে বয়ান শেষে আমার সাথে তিনবার কোলাকুলি করে আমার কাছে তিনবার মাপ চাইছে। এবং আমার ছেলে ঢাকা জুরাইনে শিক্ষকতা করে মুফতি ইব্রাহিম, হাফেজ মাওলানা মুফতি ইব্রাহিম, ওনার সাথেও ওনারও জিজ্ঞাসা করতে যে ইব্রাহিম সদর সাহেবকে আমার মাফ করছে, হাজি সাহেবকে আমার মাফ করছে, কান্না দিছে। তা আমার ছেলে বলতে হ্যাঁ আমার আব্বা মাফ করে দিয়েছে, আমার আব্বা আপনার এই আপনার আব্বার প্রথম মুরিদ আপনারা, আমার আব্বাই আমার আব্বাই মাফ করে দিয়েছে। আর আবার আমার আব্বার অন্তরে যারা পরিমাণ এই ব্যাপারে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। তা আপনারা শুধু অনার্থক এই দেশ সারা দুনিয়া ভরে ছড়াইতেছেন, এগুলো আপনারা আপনারাই গুণাগার হবেন।
আপনারা গুণাগার হবেন, এগুলো নিয়ে আর সামনে আগে বাড়াইবেন না। আমি খুশি ইনশাল্লাহ, এতে কোনো আমার আমি খুশি। আমি তো প্রতি মাহফিল ওনার বাড়িতে যাই, ওনাদের সাথে গোলাগুলি করি, কোলাকুলি করি, ওনার লগে আমার ভিন্ন রকম সম্পর্ক।
আল্লাহ পাক হযরত আলী চাচাকে জাযা খায়ের দান করেন, সাথে সাথে রব্বুল আলামিন মেহেরবানি করে জাতিকে বোঝার তৌফিক দান করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন আর ভিশন নিয়ে এ জাতির কাজ দেব দেব তো যারাই কাজ করছে মাঠে, আল্লাহ তাআলা সবাইকে সফল করেন, আল্লাহ তাআলা সবাইকে মেহেরবানি করেন। সমস্ত বাতিল পন্থী।